আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি Mohammad Sohel Rana, H W S digital tips চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটা টিকটক আইডি ক্রিয়েট করবেন এবং সেই আইডিটা কিভাবে প্রো বা প্রো লেভেলের তৈরি করবেন এবং সেটিং কিভাবে সঠিকভাবে ঠিক করবেন সে বিষয়টা আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো টিকটকটা সবার ফোনেই আছে, তারপরেও যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার কাছে আমার ফোনে যেহেতু আছে, তো সেক্ষেত্রে আমি টিকটকে যাব আমি টিকটকে যাব। এখন টিকটক অ্যাপসে যাওয়ার পর আমি একটু ওয়েট করব যেন টিকটকটা লোডিং হয়। তো টিকটকটা কিন্তু আমার আস্তে আস্তে লোডিং হচ্ছে। তো এখানে দেওয়া আছে I agree and continue, তো টাচ করলাম। টাচ করার পর এখানে দেওয়া আছে ক্যাটাগরি, আপনি কোনটা পছন্দ করেন, অর্থাৎ আপনার পছন্দ কি, লাইক কি, এটা কিন্তু এখানে বুঝাইছে। তো আপনার যদি কোনো কিছু পছন্দ না হয় সেটা আপনি এখানে তুলে ধরতে পারেন, আর যদি পছন্দ হয় সেটাও তুলে ধরতে পারেন। তো সেক্ষেত্রে আমি স্কিপে টাচ করব। এখানে কিন্তু স্কিপ দেওয়া আছে, আপনি চাইলে পছন্দের এখানে প্লাস বাটনে টাচ করে পছন্দের জিনিসটা অ্যাড করে নিতে পারেন। আমি স্কিপ করলাম। স্কিপ করার পর আমি স্ক্রল করলাম, অর্থাৎ নিচের দিক থেকে উপর দিকে টান দিলাম। টান দেওয়ার পর এখানে আমার কিন্তু টিকটক আইডিটা ওপেন হয়ে গেল। এখন আমার একটা প্রো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য কি করতে হবে? তার জন্য হচ্ছে আমাদের এই যে নিচের দিকে দেখেন প্রোফাইল, এই প্রোফাইলে যেতে হবে। এই প্রোফাইলে যাওয়ার পর এখানে দেখেন সাইনিং দেওয়া থাকবে বা লগ ইন দেওয়া থাকবে। তো আমরা লগ ইন করে নিব। লগ ইন করার জন্য আমরা ফেসবুক ব্যবহার করতে পারি, ফোন নাম্বার ব্যবহার করতে পারি বা জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করতে পারি। তো যেহেতু আমার ফোন নাম্বার এক্সট্রা খালি নেই, তো সেক্ষেত্রে আমরা জিমেইল অ্যাকাউন্ট দিয়েই খুলে নিব। আমার এখানে একটু লোড হচ্ছে, তো একটু ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে আমার জিমেইল অ্যাকাউন্ট চাইছে, তো জিমেইল অ্যাকাউন্টটা আমি দিয়ে দিচ্ছি।
দেখেন আমি কিন্তু এখানে জিমেইল অ্যাকাউন্টটা দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর এখানে দেখেন নেক্সট অপশন দেওয়া আছে, এই যে নিচের দিকে নেক্সট অপশন, এই নেক্সটে টাচ করব। নেক্সটে যখন টাচ করব আমার কিন্তু এটা পাসওয়ার্ড চাইবে, আমার এখানে একটা পাসওয়ার্ড চাইবে। তো পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি আবার নেক্সটে টাচ করলাম। নেক্সটে টাচ করার পর এখানে কিন্তু দেখেন I এগ্রিতে টাচ করলাম, I agree চলে আসলো, I এগ্রিতে টাচ করলাম। টাচ করার পর আমার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে ফোন নাম্বার চাচ্ছে বা আমার ডিটেলস আছে, তো সেগুলো আমরা না দিয়ে আমরা স্কিপ করে দিব। আমরা সবসময়ের জন্য স্কিপ করব। আপনারা চাইলে দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। আমি এগ্রি এখন আমি অ্যাকসেপ্টে ক্লিক করলাম। এখানে নিচে দেওয়া আছে ডাইন পাশে কোণে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টে টাচ করে নিলাম। টাচ করার পর আমার কিন্তু টিকটকটা এখন ওপেন হয়ে যাবে। তো একটু লোডিং নিচ্ছে। দেখেন আমার টিকটক আইডিটা কিন্তু ওপেন হয়ে গেছে বা আমার আইডিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এই আইডিটাকে আমার সাজাতে হবে, অর্থাৎ গয়না পরাতে হবে। তো যেহেতু গয়না পরাতে হবে, মেকআপ মেকআপ দিতে হবে, তো সেক্ষেত্রে আমি আইডিটা সাজাবো। তার জন্য কিন্তু আমি আগে থেকেই সকল কিছু রেডি করে রেখেছিলাম এবং কপি করে রেখে দিয়েছি। তো আমাকে এখানে বলেছে পাঁচজনকে ফলো দিতে, তো সেক্ষেত্রে আমি পাঁচজনকে ফলো দিলাম। আমি পাঁচজনকে ফলো দিলাম। ফলো দেওয়ার পর আমি এখন টিকটক আইডিটা সাজাবো। তো তার জন্য আমার এখানে এডিট অপশন দেখেন, এখানে আপনার প্রোফাইলের পাশে দেখেন এডিট অপশন দেওয়া থাকবে, এই এডিট অপশনে টাচ করবেন। এডিট অপশন টাচ করার জন্য টাচ করার পর আপনার এখানে চাইবে কি নাম, আপনি এই নামটা চেঞ্জ করতে পারবেন। এই নিক নেমটা আপনার কখনো চেঞ্জ হবে না, তবে নামটা চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি নামটা চেঞ্জ করে নিব, আমি একটা মন মতো নাম দিয়ে নিব। তার জন্য দেখেন আমি নামটা কিন্তু কপি করে রেখে দিয়েছিলাম, আমি নামটা কিন্তু কপি করে রেখে দিয়েছিলাম, আমি কিন্তু সেই নামটাই এখানে দিচ্ছি, চেঞ্জ your নাম। আচ্ছা, আমার নামটা হয়ে গেল। এখন আমি দিব কি প্রোফাইল পিক, অর্থাৎ প্রোফাইল লোগো। তো প্রোফাইল লোগোতে দেওয়ার জন্য আমি কিন্তু লোগোতে টাচ করব। টাচ করার পর এখানে দেওয়া আছে কি টেক ফটো, অর্থাৎ আপনার ক্যামেরা থেকে আপনি নিজে ফেসে ফটো তুলতে পারবেন বা আপলোড ফটো দিতে পারবেন। তো আমি আপলোড ফটোতে যাব। আপলোড ফটো ফটোতে যাওয়ার পর আমার গ্যালারি শো করবে, অ্যালাউ করে দিলাম। দেওয়ার পর আমার গ্যালারি যখন শো করবে আমি গ্যালারি থেকে ফটো দিব। এই যে এখানে আমার গ্যালারিতে ফটো দেওয়া আছে, সেই ফটোটা এখন সিলেক্ট করে সেখানে দিয়ে দিব। আমার গ্যালারিতে যেহেতু ফটো ছিল আমি আগে থেকে তৈরি করে নিয়েছিলাম, আমি কিন্তু এখন সেভে ক্লিক করে সেভ করে নিলাম। আচ্ছা, আমার কিন্তু প্রোফাইল ফটোটা দেওয়া হয়ে গেছে। এখন আমাকে দিতে হবে কি বায়ো, অর্থাৎ টিকটকের একটা ডেসক্রিপশন আছে, সেই ডেসক্রিপশনে আপনাকে দিতে হবে। সেই ডেসক্রিপশনটা এখানে লেখা আছে বায়ো, এই বায়োতে আমি দিব। বায়োতে কি দিব? বায়োতে আমার লেখা আছে আপনি সর্বোচ্চ দুই থেকে তিন লাইনের বায়ো দিতে পারবেন। তো আমি কিন্তু বায়োতে সর্বোচ্চ আপনার একশো ওয়ার্ডের দেওয়া যাবে। তো সেক্ষেত্রে আমি কিন্তু বায়োটা ছোটো করে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে নিচে আদার্স দেওয়া থাকবে, আদার্সে আপনি লিঙ্ক দিতে পারবেন বা যা খুশি সেটা দিতে পারবেন, সেটা আপনার ইচ্ছা, আমি দিচ্ছি না, ওটা আপনার ইচ্ছা মতো। আচ্ছা, সেটা গেল। এখন মূলত কাজ কি? এখন অ্যাকাউন্টটা আমার আছে হচ্ছে পার্সোনাল, এই অ্যাকাউন্টটা আছে হচ্ছে পার্সোনাল। আমাকে কি করতে হবে? বিজনেস করতে হবে। যেহেতু আমি কাজ করব বা প্রফেশনাল, তো সেক্ষেত্রে আমার অ্যাকাউন্টটা বিজনেস করে নিতে হবে। বিজনেস করার জন্য কোথায় যাব? আমি এই থ্রি লাইনে যাব, অর্থাৎ ফোনের ডান পাশে কর্নারে উপরে থ্রি লাইন দেওয়া আছে, এই থ্রি লাইনে যাব। এই থ্রি লাইনে যাওয়ার পর এখানে দেওয়া থাকবে কি সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে টাচ করব। টাচ করার পর আমি যাব অ্যাকাউন্টে, এই যে এখানে অ্যাকাউন্ট দেওয়া আছে, অ্যাকাউন্টে যাব। অ্যাকাউন্টে গেলাম, যাওয়ার পর এখানে দেওয়া আছে কি switch to business account, switch to business account. তো আমি সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে টাচ করছি। টাচ করার পর একটু লোডিং হচ্ছে। এবার আমাকে কি করতে হবে? নেক্সট করতে হবে। এখানে নেক্সটে টাচ করতে হবে, বারবার নেক্সট অপশন আসবে, নেক্সটে টাচ করতে হবে। এখনও আমি সেম ক্যাটাগরি বা রুলসগুলো মেনেই কাজ করব, অর্থাৎ এখানে আপনাকে বোঝাচ্ছে কি কি রুলস দিয়ে আপনি কাজ করতে পারবেন। সেই রুলসগুলো মানব বিধায় আমি নেক্সট করছি, নেক্সট নেক্সট। এখন আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তাহলে আপনি কোন ক্যাটাগরি সিলেক্ট করবেন বা কি রিলেটেড পোস্ট করবেন, বলতে গেলে কন্টেন্ট।
কন্টেন্ট মানে কি ভিডিও, আপনি কি রিলেটেড ভিডিও পোস্ট করবেন। তো আমি যেহেতু আদার্স ভিডিও পোস্ট করব, কখনো গান, কখনো জব, কখনো অনেক কিছু ইত্যাদি ইত্যাদি পোস্ট করব, তো সেক্ষেত্রে আমি এখানে কোনো কিছুই সিলেক্ট না করে সরাসরি আদার্স সিলেক্ট করব। এই যে নিচে দেখেন আদার্স লেখা আছে, এই আদার্স সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি নেক্সট করে দিলাম। আমার প্রোফাইলটা কিন্তু বিজনেস হয়নি। এখন আপনার এখানে জিমেইল অ্যাকাউন্ট চাইছে, অর্থাৎ এখানে কি চাইছে আপনার রিকভারি জিমেইল, অর্থাৎ এই আইডিটা যদি কখনো হ্যাক হয়ে যায় বা আপনার জিমেইলটা হারিয়ে যায় বা মনে না থাকে, তো সেক্ষেত্রে এই আইডিটা আপনি আবার ব্যাক আনতে পারবেন। সেটার জন্য আপনাকে এখানে জিমেইলটা দিতে বলেছে। তো আমি সেটা না, না দিচ্ছি, আপনি চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো না দিয়ে আমি স্কিপে টাচ করলাম, এখানে স্কিপ লেখা আছে, স্কিপে টাচ করলাম। টাচ করার পর এখানে কিন্তু ভিউ ভিজিট বিজনেস অ্যাকাউন্ট, এখানে আমি টাচ করলাম, আমার কিন্তু প্রোফাইলে চলে আসলো। আমার কিন্তু এখানে বিজনেসটা হয়ে গেছে, আমার অ্যাকাউন্টটা বিজনেস হয়ে গেছে। আমি কিন্তু ব্যাক চলে আসলাম। আবার আমি সেই থ্রি লাইনে টাচ করব, তারপর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। ক্লিক করার পর আবার অ্যাকাউন্টে যাব, আমার অ্যাকাউন্টটা সঠিকভাবে হয়েছে কিনা সেটা আমি চেক করলাম। এখানে দেখেন কি দেওয়া আছে, personal switch to personal account, অর্থাৎ আমি যদি আবার টাচ করি তাহলে কিন্তু এখন পার্সোনাল হয়ে যাবে। এখন আমার অবস্থায় কি বিজনেস আছে। ওকে, তাহলে এখান থেকে আমরা ব্যাক যাচ্ছি। এখানে দেখেন এখানে আবার পাসওয়ার্ড দেওয়া আছে, এই পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করতে পারবেন। আপনার যে পাসওয়ার্ড দেওয়া আছে সে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। আপনি চাইলে আপনার ডাটা, যে ডাটাটা থাকবে সেই ডাটাটা ডাউনলোড করে রাখতে পারবেন আপনার ফোন মেমোরিতে, এবং আপনার অ্যাকাউন্টটা ডিলিট করে দিতে পারবেন, এবং অ্যাকাউন্ট ইনফো দেওয়া আছে সেগুলো আপনি চেক করে নেবেন। প্রয়োজন হলে চেক করবেন বা প্রয়োজন না হলে দরকার নেই। আচ্ছা, এখন আমি ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর আমি যাব এখন প্রাইভেসিতে। এই প্রাইভেসিতে যাব। এই প্রাইভেসিতে কী কাজ? এই প্রাইভেসিতে যাওয়ার পর আপনার সিস্টেমগুলো দেখে নিতে হবে, আপনার সিস্টেমগুলো দেখে নিতে হবে। সেটা কি, আপনার কমেন্ট কীরকম দেওয়া আছে, আপনার মেসেজ কীরকম দেওয়া আছে, কোনটা কোন ক্যাটাগরি দেওয়া আছে, সেগুলো সিলেক্ট করে দিতে হবে। তো আমি প্রথমত যাচ্ছি কমেন্টে। কমেন্টে কী দেওয়া আছে? কমেন্টে দেওয়া আছে এভরিওয়ান। আমার এভরিওয়ানটাই সিলেক্ট করে রাখতে হবে। যদি আমি ফ্রেন্ড ফ্রেন্ড রাখি, যদি আমি ফ্রেন্ড রাখি তাহলে কিন্তু আমার ফ্রেন্ডরাই মেসেজ করতে পারবে, আদার্সরা কিন্তু কমেন্ট করতে পারবে না। বিদায় আমি এভরিওয়ান করে রাখলাম। আচ্ছা, এর বাইরে আর কোনো সেটিংয়ে আমার হাত দেওয়ার প্রয়োজন নাই। যদি পরবর্তীতে দরকার হয় সেটা পরবর্তীতে নেক্সট ভিডিওতে আমি আপনাদের জন্য দিয়ে দিব, কমেন্টে জানাবেন।
এক কথায় এখানে যা দেওয়া আছে, এখানে মেসেজ অপশন, মেসেজ অপশনে যাচ্ছি। মেসেজ অপশনে যাওয়ার পর এখানে প্রমোশন সিটিং, প্রমোশন সিটিংয়ে দেওয়ার পর এখানে দেখেন মেসেজ অপশন, কারো কারো রিকোয়েস্ট থাকে, কারো কারো রিকোয়েস্ট আছে। তো সেক্ষেত্রে আমি রিকোয়েস্টে টাচ করছি। টাচ করার পর দেখি এখানে কি লেখা আছে। এখানে রিকোয়েস্ট দেওয়া আছে, অর্থাৎ আমাকে রিকোয়েস্ট পাঠাবে, আমি অ্যাপ্রুভ করলে সে মেসেজটা আমার কাছে শো করবে, না হলে কিন্তু ওই যে আপনার মেসেজ অপশনেই পড়ে থাকবে, অর্থাৎ মেসেজ রিকোয়েস্টে পড়ে থাকবে মেসেঞ্জারের মতন। ফেসবুক মেসেঞ্জারে যেরকম মেসেজ রিকোয়েস্টে পড়ে থাকে, ঠিক সেম এখানেও ওই অপশনটাই রয়ে গেছে। আচ্ছা, সেক্ষেত্রে সেক্ষেত্রে এখান থেকে আমরা বের হয়ে আসতেছি। আপনি চাইলে কিওয়ার্ড ব্যবহার করতে পারেন, তো কিওয়ার্ড আমার ব্যবহার করার প্রয়োজন নাই, আপনারা চাইলে করতে পারেন। তারপরেরগুলো এইভাবেই ঠিক ঠিক করে আপনি দেখে নেবেন, দেখে দেখবেন যে আপনার কোনটা এভরিওয়ান করা আছে, কোনটা ফ্রেন্ড করা আছে। আপনার যেটা ফ্রেন্ড দরকার সেটা ফ্রেন্ড করে রাখবেন, যেটা এভরিওয়ান করার দরকার সেটা এভরিওয়ান করে রাখবেন। আমি কিন্তু টোটালি অন করে দিচ্ছি, এভরিওয়ান করে দিচ্ছি। এই যে ডাউনলোড অপশন অন করে রাখবেন, তাহলে আপনার ভিডিওগুলো সবাই ডাউনলোড করে নিবে। বা এখানে ফলোয়িং লিস্ট, এটাও এভরিওয়ান করে রাখবেন। অনলি মি করে রাখলে আপনি নিজেই দেখতে পারবেন, বাকিরা দেখতে পারবে না আপনার ফ্রেন্ড কতজন বা ফলোয়ার কতজন। এখানে ভিডিও লাইক, ভিডিও লাইকে আপনার ভিডিওতে কয়জন লাইক করেছে সেটাও কিন্তু শো হবে না, বিধায় আমি এভরিওয়ান করে রাখলাম। ঠিক এইভাবেই আপনি কোনটা অফ আছে কোনটা অন আছে, এখানে কি দেওয়া আছে ফেভারিট সাউন্ডিং, এই ফেভারিট সাউন্ডিংয়ে এটাও আপনি পাবলিক করে রাখবেন, অর্থাৎ অন করে রাখবেন, যেন আপনার ভিডিওগুলোও যার ফেভারিট হবে সে কিন্তু চাইলে এটা নিয়ে পোস্ট করতে পারে। আপনার ভিউ হিস্টোরি, ভিউ হিস্টোরিটাও অন করে রাখবেন, অর্থাৎ সকল সিস্টেমই আপনি অন করে রাখবেন সবার জন্য, সবার জন্যই আপনি সকল কিছু অন করে রাখবেন। তো এই হলো আপনার আজকের পর্বের যে সিটিংগুলো, সেগুলো কিন্তু আমি দেখিয়ে দিলাম। তারপরে আর একটা বিষয় আমি ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে এখানে ক্লিয়ার ডাটা, এখানে ফ্রি আপ স্পেস দেওয়া আছে যে আপনারা চাইলে এটা সবসময় পোস্ট করার আগে ক্লিয়ার করে রাখতে পারেন বা ক্লিয়ার করে নিতে পারেন। সেটা কিভাবে, আমি এখানে টাচ করলাম, টাচ করার পর এখানে দেখেন ক্লিয়ার লেখা আছে। আপনি যদি কিছু ডাউনলোড করেন তাহলে এটা ক্লিয়ার করে রাখতে হবে, আপনি যদি কিছু করে রাখেন সেটাও ভার হয়ে থাকে, তো সেক্ষেত্রে ক্লিয়ার করে রাখতে পারেন। এই যে আমি ক্লিয়ার করে রাখছি, আমি কিন্তু ক্লিয়ার করে নিলাম, আপনারাও চাইলে ক্লিয়ার করে নিতে পারেন। এরপরে দেওয়া আছে কি, আপনার উপরে দেওয়া আছে সিকিউরিটি অ্যান্ড পারমিশন। এখানে যাওয়ার পর অর্থাৎ আমি মার্ক করে দিচ্ছি, এই যে সিকিউরিটি অ্যান্ড পারমিশন। তো এখানে যাওয়ার পর আপনার এখানে কি অপশন দেওয়া আছে, এখানে দেওয়া আছে টু ফ্যাক্টর।
এখানে টু ফ্যাক্টর ভেরিফিকেশন, তো এটা আমি টু ফ্যাক্টরই বলি, অনেকেই অনেকটা বলে বলে থাকে। তো সেক্ষেত্রে আপনার এখানে দেওয়া আছে কি অফ, অফ লেখা আছে। আপনি এটা যদি অন করে রাখেন তাহলে আপনার এই অ্যাকাউন্টটা কেউ হ্যাক করে নিতে পারবে না, আপনার এই অ্যাকাউন্টটা কেউ হ্যাক করে নিতে পারবে না। তারপর এখানে ব্রাউজার সেটিং দেওয়া আছে, আপনি এগুলো একটু ঘেটে ঘুটে দেখে নেবেন যে কোনটা আপনার কাজীয় আর কোনটা অকাজীয়। যদি কাজীয় হয় যেরকম আছে সেরকমই রাখবেন, আর যদি অকাজীয় হয় তাহলে ওরকম দরকার নেই, অন্য কিছু রেখে দিবেন। তো আমি কিন্তু সেগুলো দেখাচ্ছি না, তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আপনারা যদি সেটা ভিডিও চান তাহলে কমেন্ট অপশানে জানাবেন, আমি কিন্তু পরবর্তীতে সেগুলোর ভিডিও বানিয়ে দিব। এবং আগের, আগের পর্বে বা আগের ভিডিওতে আমি দিয়েছিলাম কিভাবে পোস্ট করলে পোস্টগুলো ভাইরাল হয় এবং কোন ক্যাটাগরিতে বা কিভাবে বা কোনটা সিলেক্ট করে আপনি পোস্ট করলে আপনার পোস্টটা ভাইরাল হবে এবং ভালো রিচ আসবে। তো আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, H W S H W S digital tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে অ্যালাউ করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ধন্যবাদ।